আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের নবম অধ্যায়ের 125 পৃষ্ঠা এবং 126 পৃষ্ঠার ছকের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম অধ্যায় সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন এর প্রথম পর্ব এটি। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। সেখান থেকে তোমাদের যে বিষয়ের যে অধ্যায়ের যে পৃষ্ঠার সমাধানগুলো দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? নবম অধ্যায় সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন। সৃষ্টির শুরু থেকেই মানব সভ্যতা ও প্রকৃতির বন্ধন অবিচ্ছেদ্য। প্রাচীনকাল থেকে আমরা বসবাস থেকে শুরু করে সুস্থভাবে বেঁচে থাকার জন্য প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে চলেছি, কখনো সরাসরি আবার কখনো বা তার পরিবর্তিত রূপে। প্রতিদিনের প্রয়োজনে প্রকৃতিকে ব্যবহার করে চলেছি আমরা অবিরামভাবে। আমরা আমাদের বেঁচে থাকার সকল উপাদানই পাই এই প্রকৃতি থেকে। কিন্তু প্রকৃতির উপাদানের এই অবিরাম ব্যবহার কি কোনো বদল ঘটাচ্ছে আমাদের চারপাশের পরিবেশের? তাই যদি হয় তাহলে তা কি আমাদের জন্য কোনো ধরনের বিপদ ডেকে আনতে পারে? এই বিপদ এড়াবার জন্য আমরা প্রাকৃতিক সম্পদ ব্যবহার বন্ধ করে দিতেও পারছি না, আবার বন্ধ করে দিয়ে বাঁচারও কোনো উপায় নেই। যে সম্পদ ব্যবহারে প্রকৃতির ক্ষতি নেই সেগুলো ব্যবহারের উপায় আমরা খুঁজে বের করতে পারি। এই উপায় খুঁজে বের করার কাজ সহজ নয় মোটেই। এর জন্য আমাদের প্রকৃতিকে আমরা আরও নিবিড়ভাবে দেখব, জানতে হবে প্রকৃতি ও মানুষের মিথস্ক্রিয়া। আমরা আমাদের নিচের কাজগুলো করে প্রকৃতিকে ভালোভাবে দেখার ও বোঝার চেষ্টা করব। জেনে নেব প্রকৃতি ও মানুষের সম্পর্কের সাতকাহন। প্রথমে আমরা যে ছবিগুলো দেখছি সেগুলো সম্পর্কে নিচের ছকে কিছু বাক্য লিখব। বাক্যগুলো হবে এটি কি, কোথায় বা কীভাবে আছে, কীভাবে আমাদের সঙ্গে সম্পর্কযুক্ত এবং এটি হারিয়ে গেলে বা নষ্ট হলে আমরা কি কি সমস্যার সম্মুখীন হতে পারি। তো নিচে মোট হচ্ছে 5টা ছবি আছে। তো আমরা হচ্ছে এই ছবিগুলোর সম্পর্কে এই বাক্যগুলো লিখব যে ছবিগুলোতে আমরা যেগুলো দেখছি এটা কি, 4টা ছবি আছে। তারপর হচ্ছে এটা আমাদের সাথে কীভাবে সম্পর্ক আছে, তারপর এটা হারিয়ে গেলে বা যদি এটা নষ্ট হয়ে যায় তাহলে আমাদের কী কী সমস্যা হবে বা আমরা কী কী সমস্যার সম্মুখীন হতে পারি, ঠিক আছে? তো এখানে হচ্ছে ছবিগুলো আছে, এখানে তোমাদের বাক্যগুলো লিখতে হবে, ছোটো ছোটো করে লিখবে। এটা হচ্ছে 2 নম্বর ছবি। তারপর দেখো এটা হচ্ছে 3 নাম্বার, তারপর আরেকটা ছবি আছে, এটা হচ্ছে 4 নাম্বার, আর এটা হচ্ছে 5 নাম্বার, ঠিক আছে? ও 6 নাম্বার, মোট 6টা ছবি আছে, 4টা ছবি না, মোট 6টা ছবি আছে। তো এই 6টা ছবি সম্পর্কে এখন হচ্ছে আমরা ডিটেলসে দেখব, ঠিক আছে? দেখো আমাদের প্রথম যে ছবিটা আছে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে একটা প্রাকৃতিক বনের ছবি।
তো এই সম্পর্কে আমরা কী বলতে পারি? এটা হচ্ছে আমাদের ১ নম্বর ছবি, এটা সম্পর্কে বলা যায় এটি হচ্ছে একটি প্রাকৃতিক বন, প্রকৃতিতে প্রাকৃতিক নিয়মে বেড়ে উঠেছে। বনজ সম্পদ আমাদের ফলমূল, ওষুধ, অক্সিজেন, কাঠ প্রভৃতি প্রদান করে থাকে। এসব উপাদান আমাদের জীবনযাপনে আমরা ব্যবহার করে থাকি। বনজ সম্পদ প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। বনজ সম্পদ নষ্ট হয়ে গেলে আমরা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারি, যেমন বৃষ্টিপাত কমে যাবে, তাপমাত্রা বেড়ে যাবে, জলবায়ুর পরিবর্তন হবে, প্রাকৃতিক বিপর্যয় সৃষ্টি হবে ইত্যাদি। তো আমরা প্রথম ছবিটা সম্পর্কে কিছু বাক্য লিখলাম। তারপর দেখো ২ নম্বর ছবি দেখতে পাচ্ছ, যেখানে একটা রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি দেওয়া আছে। তো এর সম্পর্কে আমরা কী বলতে পারি? যে রয়্যাল বেঙ্গল টাইগার বাঘের একটি বিশেষ ধরনের প্রজাতি। এটি বাংলাদেশের সুন্দরবনে রয়েছে। এছাড়া কোথায় কোথায় পাওয়া যায় সেটা হচ্ছে এছাড়া ভারত, নেপাল, ভুটান, মিয়ানমার ও দক্ষিণ তিব্বতের কোনো কোনো অঞ্চলে এই প্রজাতির বাঘ দেখতে পাওয়া যায়। বাঘ হচ্ছে মাংসাশী প্রাণী। এটি তৃণভোজী প্রাণীদের খেয়ে তাদের জীবন ধারণ করে থাকে। যদি বাঘের সংখ্যা খুব কমে যায় বা বাঘ যদি বিলুপ্ত হয়ে যায় তাহলে তৃণভোজী প্রাণীর সংখ্যা বেড়ে যাবে, ফলে এরা বনের সব গাছপালা খেয়ে প্রাকৃতিক বন ধ্বংস করে ফেলবে। এতে করে আমাদের প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যাবে, বিশ্বে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখা দেবে। তারপর আসো ৩ নম্বর ছবিটা। ৩ নম্বর ছবি সম্পর্কে আমরা কিছু বাক্য লিখি। দেখো, প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য নষ্ট হবে, বিভিন্ন ধরনের প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হব। এজন্য জলাশয়ের পানি নিরাপদ রাখার জন্য যথাযথ ব্যবস্থা নিতে হবে। এটি হচ্ছে একটি আবদ্ধ জলাশয়। বাংলাদেশের বিভিন্ন নিচু জায়গায় এরকম জলাশয় দেখতে পাওয়া যায়। এই জলাশয় থেকে বিভিন্ন ধরনের দেশি মাছ পাওয়া যায়। এসব মাছ আমাদের আমিষের চাহিদা পূরণ করে। জলাশয়ের পানি আমরা বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা, বর্জ্য, রাসায়নিক সার, কীটনাশক ওষুধ প্রয়োগ করে দূষিত করছি। এভাবেই দূষিত হতে থাকলে আমাদের দেশে মাছের ঘাটতি সৃষ্টি হবে, ফলে আমরা আমিষের ঘাটতিতে পড়বো, ঠিক আছে? তারপর এক্ষেত্রে হচ্ছে আমাদের কী কী সমস্যা হতে পারে সেটা প্রথমে লিখেছি, তোমরা চাইলে এটা পরেও লিখতে পারো, কোনো সমস্যা নেই। এরপর আসো ৪ নম্বর ছবিটা দেখি। এটা হচ্ছে ৪ নম্বর ছবি। এই ছবি সম্পর্কে কিছু বাক্য লিখি আমরা। এটি হচ্ছে একটি নদীর দৃশ্য। আমাদের দেশের সর্বত্র জালের মতো অসংখ্য নদী রয়েছে। নদীর সাথে আমাদের গভীর সম্পর্ক রয়েছে। নদী ছিল একসময় মানুষের যোগাযোগের প্রধান মাধ্যম। এই নদীতে পাওয়া যায় বিভিন্ন প্রজাতির মাছ, যা আমাদের আমিষের চাহিদা পূরণ করে। কালের বিবর্তনে অনেক নদী নাব্য হারাচ্ছে। নদীর পানি আমরা বিভিন্নভাবে দূষণ করছি। এভাবে দূষিত হতে থাকলে আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট হবে, ফলে বিভিন্ন ধরনের বিপর্যয়ের সম্মুখীন হতে হবে। এজন্য নদীকে রক্ষা করার জন্য আমাদের যথাযথ পদক্ষেপ নিতে হবে। ৪ নম্বর ছবি গেল। তারপর আসো ৫ নম্বর ছবিটা দেখি আমরা।
এটি একটি পাহাড়ের ছবি। এটি প্রকৃতির একটি গুরুত্বপূর্ণ উপাদান। প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় পাহাড়ের গুরুত্ব অপরিসীম। অবৈধভাবে পাহাড় কাটলে পাহাড় ধ্বংস হয়, এজন্য পাহাড় কাটা থেকে আমাদের বিরত থাকতে হবে, কারণ পাহাড়ের সাথে পরিবেশের সরাসরি সম্পর্ক রয়েছে। পাহাড় ধ্বংস করা মানেই নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনা। সর্বশেষ যে ছবিটা আছে 6 নম্বর ছবিটা, এটার ক্ষেত্রে আমরা কি বলতে পারি? এটি হচ্ছে একটি সমুদ্র সৈকতের ছবি। সমুদ্র সৈকত পরিবেশের একটি গুরুত্বপূর্ণ অংশ। সমুদ্রের মাছ, এটা হবে কি? সমুদ্রের মাছ মানুষের আমিষের পুষ্টির চাহিদা পূরণ করে। বিশ্বের বেশিরভাগ পণ্য পরিবহন সমুদ্রপথে হয়ে থাকে। সমুদ্র সৈকত যে কোনো দেশের গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। বিভিন্ন দেশ থেকে আমাদের দেশের কক্সবাজার ও কুয়াকাটা পর্যটন কেন্দ্র ভ্রমণ করতে আসে বিভিন্ন মানুষজন। পর্যটন কেন্দ্র আমাদের দেশের সুনীল অর্থনীতির অন্তর্ভুক্ত। এজন্য পর্যটন কেন্দ্রগুলোকে নিরাপদ রাখার জন্য যথাযথ ব্যবস্থা নিতে হবে। তা আমরা 6টা ছবি দেখলাম, এগুলো সম্পর্কে কিছু বাক্য লিখলাম। তো উপরে কাজটি করে প্রকৃতির সকল কিছুর সঙ্গে মানুষের সম্পর্ক যে কতটা নিবিড় তার কিছুটা বুঝতে পারা গেল। এবার আমরা শিক্ষকের সহায়তায় আমাদের আশেপাশে উদ্ভিদ ও প্রাণীর সন্নিবেশ আছে এমন একটি জায়গা সরাসরি গিয়ে দেখে আসব। এই পর্যবেক্ষণ থেকে আমরা প্রাপ্ত তথ্য দিয়ে আমরা নিচের ছকটি পূরণ করব। তো শিক্ষার্থীরা, পরবর্তী পর্বে হচ্ছে এই যে ছকটা আছে এটা নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব, যেটা আছে 127 পৃষ্ঠায়। তো এটা হচ্ছে তোমরা দ্বিতীয় পর্বে দেখতে পারবে। সবাইকে সে পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম শ্রেণী নবম অধ্যায় 125 126 পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।